আরে একটু মাংস দে দেন দেন মাংস দে মাংসই দে মূলার সিজনে আইলা না আইলেতে এটা কেন নি খাওয়াই মাংস নখই দিল তোবা আর গিতা মূলা দেন দেন মূলা দেন মজা ছিনে হে সিজন নাইলে যা আপনি মুলা দে মুদিনান না আচ্ছা টেস্ট ডে চকোলেট পড়ে গেছো না

মানে মোটা মোটা মূলা এই যে তোমার ভাত খাওয়া লাগতো না ভাত আমার রান্না লাগতো না মূলা দিয়ে পায়েস করতাম মূলা দিয়ে খিচুড়ি করতাম মূলা দিয়ে আমার হাতে পোলাও মানে মূলা দিয়ে পোলাও যা মজা খাইলে মনে থাকবো তারপরে যে মাংসটা মাংস কিন্তু ঝাঁপানের মূলা দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করি খুব বেশি মজা মানে মাংস দেওয়াই দেওয়া লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে একটাই পাওয়া যায় আর সিজনও ইলে